নমস্কার বন্ধুরা, আমি রিয়া, একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। কথা শুনে বুঝতেই পারছেন আমি সুস্থ আছি, খুবই সুস্থ আছি, একদম মানে দম বেরিয়ে গিয়েছিল আমার কদিন। যাই হোক, দাদা দেখুন না বাজার করে নিয়ে চলে এসছে সকালবেলা। আমি দেরি করে আসবে, গেল আর এলো, বেশি কিছু নেয়নি, দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। আর এদিকে ছেলে এখন ঘুম থেকে উঠলো 10:30 11টা বাজতে যায়। দেখুন খালি গায়ে কেন, তো গরম লাগছে না? এই ঠান্ডা লাগছে না?
গরম লাগে।
গরমটা পড়েছে, প্রচুর গরম পড়েছে। যাই হোক, মানে রান্নাঘরে যাওয়ার আগে মেয়েকে একটু ফোন করে নিই, নাহলে আমাকে আবার মানে বুঝতেই তো পারছেন আমার তো ক্যামেরা নেই, ফোনের মধ্যে আমি ক্যামেরা করি, নাহলে অসুবিধে হয়ে যায়, বারবার ফোন আসে, একটাই তো ফোন। রিলস দিচ্ছিলাম, দিয়ে দাদা বাজার নিয়ে তাড়াতাড়ি চলে এলো। আমি জানি দেরি করে আসবে। শুধু কি পালং শাক নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, পালং শাক, পালং শাক, কুমড়ো, উচ্ছে, ঢ্যাঁড়স।
হ্যাঁ, ও আমি তো এখান থেকে কুমড়ো নিয়েছি, কী করে জানবো?
মা কুমড়ো নিয়ে ফেলেছো?
হ্যাঁ, আর ওখানে একটু বাঁধাকপি, টমেটো কালকে ছেলে নিয়ে এসেছিলো, টমেটো আর কাঁচা লঙ্কা।
যা।
বন্ধুরা তো বাজার করতে পারে না, যা পেরেছে তাই নিয়ে এসছে। দাদা দেখি উচ্ছে নিয়ে এসছে, পটল আনুনি না, ধনে পাতা দেখতে পাচ্ছে আর ভেন্ডি।
না, পটল আনিনি।
যাই হোক, এখন জিনিসের প্রচুর দাম, তাও আমাদের খাওয়া হয়ে গেছে, দাম তো কী হয়েছে, জিনিসে হাত দেওয়া যাচ্ছে না। দেখুন না কীরকম রোদ। আর একটা জিনিস দেখবেন, হ্যাঁ খুব রোদ।
রোদটা দারুণ উঠেছে।
আর দেখুন দাদা একটা লেডিস সাইকেল নিয়ে এসছে, আমি চালাবো সাইকেলটা, জানেন তো, কেন গাড়ি চালাতে চালাতে ভুলে গেছি। দেখুন সাইকেলটা, এটা হাতটা সেটিং করে নেবো। পড়ে যাচ্ছিলাম এখনই, আমি পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ,
দাদা শাক কাটতে এখন ব্যস্ত,
আজকে একটু পালং শাক দিয়ে কিছু দেখি বড়ি ফড়ি দিয়ে রান্না করব।
ওই যে প্রোগ্রামে গিয়েছিল, নিরামিষ খেয়ে এসছে, পালং শাক।
দারুণ লাগে পালং শাক, আমাদের ঘরে আসে না, সচরাচর আসে না।
না এখন গরম পড়ে গেছে তো, শীষ পালং উঠে গেছে।
হ্যাঁ, খাইও না। আজকে কি মনে হলো বাজারে গেলাম, একটু পালং শাক নিলাম। হ্যাঁ, পালং শাক ভাবছিলাম
দাদা সবজি খেয়ে খেয়ে মুখটা পচে গেছে, আর ভালো লাগছে না ওনার।
পুঁই শাক আনবো, কিন্তু রোজ একদিনে এত শাক খাওয়া যাবে না, ওই জন্য ভাবলাম আজকে একটু পালং শাক হোক, ডাল হোক।
যাই একটু কাটতে থাকো, আমি রান্নাঘরে যাই, গিয়ে রান্না করি গিয়ে।
হ্যাঁ,
না মেয়েকে ফোন করছি আমি একটু পরে, তারপরে আমি রান্নাঘরে রান্না করতে আসবো। চাল টাল সব ভিজিয়ে রেখেছি।
মেয়েকে ফোন দাও।
কী বলুন তো বন্ধুরা, দাদা আমার নিরামিষ খেয়ে খেয়ে মুখের অবস্থা খারাপ হয়ে গেছে, আর পাচ্ছি না, ওই জন্য শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে বারবার করে। দুটো একটা দিন তো মানি, আর মাছটা যা আনে ছেলে মেয়ে খায়। সব কাজ করি তো আমরা, আমাদের তো বাইরে বেরোতে হয় তাই না? যারা ঘরে থাকে তাদের ব্যাপারটা পুরোপুরি আলাদা। আমি সবসময় বলি, আমার যদি কোনো কিছু হয়ে যায় ছেলেকে বলবো এত কিছু মানবি না, সত্যিই তাই তুলে দেবো আমি। কেন আমরা ধরুন মারা গেলাম, কিন্তু এরা তো ভালো থাক, সুস্থ সবল থাক, এটা কীভাবে সৃষ্টি হয়েছে, কি হয়ে আসছে বুঝতে পারছি না। একদম 15 দিন, কারো 13 দিন। আমার বাবার বাড়ি কিন্তু 13 দিন মানে, আমার শ্বশুরবাড়িতে 15 দিন মানে, অনেকটা পুরো মাসের হাফ দিন মানে। শরীর তো অসুস্থ হবেই, তাই না? যাই হোক, নিরামিষ খাই, যতটুকু পারছি ভালো মন্দ করে দেওয়ার চেষ্টা করছি নিরামিষই। আর ছেলে লাস্টে পাচ্ছে না, কিন্তু বাইরে কাজে টাজে যায়, বাইরে খেয়ে ফেলেছে বলে খা তোরা খা, আগে আমাদেরটা করে নি, নাহলে আমাদেরটা সবার লাস্টে করি গ্যাস ট্যাস পুছে। মেয়ে এসছে, মেয়ে তো মানবে না, মেয়ে যদি পরগোত্রে আসে ও তো খাবেই, ও খেলে আমার ছেলেও খাবে। বড়রাই মানে না, এরা কী মানবে, বড়রাই তো মানতে পারছে না। আর নিরামিষ বাইরে কাজকর্ম করলে এইসব খাওয়া যায় না। যারা নিরামিষ খাওয়া তো ভালো, যারা নিরামিষ খায় তারা তো খাই, খেতে ভালোই বাসে, মাছ মাংস ভালো লাগবে না। কত কীভাবে রান্না করবো বন্ধুরা, কাজ থাকে তো, অত কষি কাশি রান্না করতে গেলে তো আমি নিজের কাজ করতেও পারবো না। কিছুটা সবজি কাটলাম বন্ধুরা, অনেকক্ষণ পর আমি রান্নাঘরে এলাম। ভেন্ডি কাটলাম, দাদা ভেন্ডি নিয়ে এসছে, আর ভেন্ডির সাথে আলু দিয়ে সর্ষে ভেন্ডি করব। এটা আমি আর আপনার দাদা খাবো, ছেলেও খাবে অবশ্য। আর এখানে নিরামিষ পালং শাক রান্না করব, সবই নিরামিষ হচ্ছে এখন। আর ছেলের জন্য কটা বাটা মাছ নিয়ে এসছে, ওটা সবার লাস্টে আমি রান্না করে দেবো। রান্নাবান্নাগুলো সেরে নিই, বাইরে টুকটাক কাজগুলো করছিলাম, অনেকক্ষণ পর রান্নাঘরে এলাম। ছেলে একটু গেছে কালীঘাটে, আর একটা ইন্টারভিউ আছে। আমি বললাম সামনাসামনি যদি কাজ থাকে কর, ওখানে গেছে, এখন জানি না। ওখানে পরে দোকান টোকান করে দেবো, পরের কথা পরে আছে। ইউটিউবটা ঠিকভাবে চালা, ইউটিউবটা বন্ধুরা চালাবে কি, একটুখানি চালায় বন্ধ করে দেয়, ধৈর্য নেই। সব কাজে পরিশ্রম আছে, যে চাকরি করলো বললে পরিশ্রম তা না, সব কাজেই পরিশ্রম আছে। একদম বোঝে না, একদম বোঝে না, কিচ্ছু বোঝে না, সব কাজে খাটুনি আছে, অত ধৈর্য নেই। বলছে মা ধৈর্য নেই, আমার পারবো না আমি, কী বলবো। রিলস করে, ধৈর্যটা খুব কম, এখনকার ছেলে মেয়েদের প্রচুর ধৈর্য কম। দেখুন আমি সংসার সামলিয়ে এতগুলি চ্যানেল খুলেছি, মুখের কথা, এর ফাঁকে আমাকে সময়টা বার করতে হয়, এর ফাঁকে আমাকে কাজ করতে হয়। আপনারা ভাবেন যে রিয়াদি ফিটফাট এসে কতই মানে কোনো কাজ টাজ নেই এই করে, কিন্তু না বন্ধুরা, প্রচুর কাজ। আমি আগেও বলেছি আমার কোনো কাজের লোক নেই, আমাকে সব করতে হয়। এ আর কি গরম পড়েছে দুপুরবেলায় অনেকটা টাইম পাই আমি, আর শীতকালে 5টা বেজে যেত, সন্ধে হয়ে যায়, সন্ধেবেলা ভাত খাচ্ছি আমি, বুঝতে পারছেন? তাও মাঝে মাঝে না আমি খেতাম না, যখন দেখি 4টে বেজে যাচ্ছে আমি ভাত খেতাম না, চা খেয়ে নিতাম। এত কাজ করতে করতে, ওই জন্য না আমি কাজ করতে করতে আমি খাই। বিস্কিট বলুন, একটু ছাতু বলুন, একটু ফল বলুন, আমি কাজ করতে করতে খাই, না খাওয়ার সময় পাই না।
কি গরম রান্নাঘরে দেখুন, ঘেমে গেছি এখন এই অবস্থা, যা রোদের তাপ। কিছুক্ষণ আগে জামা কটা ধুয়ে দিলাম, শুকিয়ে গেছে, দেখুন নিয়ে এসেছি জামাগুলো, বিছানার মধ্যে রাখা আছে। এই মাথাটা ধোয়া হয়নি, ধোবো আমি, দেবো বলছি, কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে আমার। একটা ফল টল কিছু নেই, খেয়ে নিয়েছিলাম। এই মানে এতটা শরীরটা খারাপ ছিল, বুঝতে পারিনি যে এবারে এতটা কষ্ট পাবো আমি। শরীর বন্ধুরা পুরো কাইল হয়ে গিয়েছিল, দেখলেন তো আপনারা কি কষ্ট করে দুদিন তিন দিন ধরে ভিডিও দিচ্ছি, তাও ভিডিও দিয়ে গেছে, আপনাদের সামনে এসেছি আমি, ক্যামেরার সামনে এসেছি আমি, কথা বলেছি। আর আমাকে তো অনেকেই কমেন্ট করেন, অনেক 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 প্রচুর। আপনাদের ভালোবাসার মাধ্যমে আমাকে একটু বন্ধুরা তুলে ধরার চেষ্টা করুন। সত্যিই তাই, আপনারা যদি না থাকতেন আমি এতটা জায়গায় আমি আসতে পারতাম না। 1.5 বছর হতে যায়, মানে 1 বছর 4 মাস হয়ে গেছে আমি এসেছি, কিনা আমি কোনো রেজাল্ট পাইনি এখনও। তাহলেও আপনাদের যাদের চিনি না আমি, অপরিচিত মানুষ আছেন, তাদের ভালোবাসা আমি এখানে এসেছি, আশীর্বাদ আছে সব কিছু নিয়ে। কোনো ভেবেছি আমি এখানটা আসতে পারবো? কোনোদিনই ভাবিনি। সব কিছু আপনাদের জন্যই বন্ধুরা, সব কিছু আপনাদের জন্য। একটা পদ হয়ে গেছে, আর একটা নিয়ে চলে এসেছি, ঢেঁড়স আলু করছি সর্ষে বাটার পোস্ত দিয়ে। দাদার আমি খাবো, ছেলেও খাবে অবশ্য, এখানে কোনো পেঁয়াজের ছোঁয়া থাকবে না। সব মুচি টুচি নিয়েছি, রান্না করতে গেছে। তো পাখাটা বন্ধ করে দিলে শুনতে পাবেন না, আসছি। কি গরম বন্ধুরা, প্রচুর গরম রান্নাঘরে। কাঁচা লঙ্কা দিয়েছি, সর্ষে আর পোস্ত দিয়ে বেটে নিচ্ছি আমি, এগুলো সব বেটে নিয়েছি আর কি, নিচ্ছি কি ভালো লাগে না কিছু। ক্যামেরাটা এদিকে, চোখটা আমার এদিকে চলে যাচ্ছে, ভাবছেন যে আমি টেরা, আমি কিন্তু টেরা নই। ক্যামেরাটা এদিকে, ছোটো স্ট্যান্ডে ভিডিও করছি তো, চোখটা আমার এই ডান দিকে চলে যাচ্ছে, ক্যামেরার দিকে না গিয়ে, খালি ভুল হয়ে যায়। দেখেছেন তো, 1 বছর হয়ে গেছে ভিডিও দিচ্ছি, তাও ভুল হয় আমার, কি বলবো। আলু ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি, অনেকে এমনিই বসিয়ে দেয়, ভাজা ভুজি হলে ভালো লাগে। চন্দ্রমুখী আলু তো গলে যাবে তাড়াতাড়ি। আলুর সাথে ঢ্যাঁড়সটাও দিয়ে দেবো, ওটা ভাজা হবে। এমনি আলু হলে তাহলে ভেন্ডিটা পরে দিতাম, ভেন্ডিটা আমি দিয়ে দেবো। রান্না করতে করতেই গলে যায় আলুটা, খুব ভালো আলু। এখন তো ক্যামেরাম্যান নেই, আমি সব রান্না বান্না করে দেখাই বন্ধুরা, দেখাতে পারছি না ঠিক, জানেন তো। এটা রেখে ধনে পাতা কাটতে গেছি, ভুলে গেছি। একটা কাজ করি একটা ভুলে যাই, কত কাজ করবো বলুন। দাদা এসছে, আবার দরজা খুলতে হবে।
দেখি দাদা আবার কি নিয়ে এসছে আবার হাতে করে কিনে। রান্না বসিয়েছি আমি, এতক্ষণ রান্না করেনি, ডিস্টার্ব করেনি, যে রান্না করে দাদা ডিস্টার্ব করছে, এরকম করে। চাদর নিয়ে এসছে, আমি তো গিয়ে কিনতে যাবো, উনি ওরকম ওস্তাদি করে জানেন না, বাংলা কথা ওস্তাদি। ওরে আমার চাদর নিয়ে চলো, হায় রে তুমি চাদর নিয়ে এসছো কেন, আমি যাবো তো। উনিও আনবে আর আমাকেও আনতে হয়, জানেন তো, খুব খারাপ লাগে। আমাকে কিনতেই দিচ্ছে না, নিজে নিজে কিনবে সব কিছু। এক গাদা নাইটি এনেছে, নাইটি একটাও পছন্দ হয়নি, আমি নিয়ে ফেরত দিয়ে দিয়েছি। আমি গিয়ে নিয়ে আসবো তা না, আমি একা একা গড়িয়ে গিয়ে নিয়ে আসবো। যাদবপুরে গিয়ে ভালো ভালো যাদবপুরে জিনিস আছে নিয়ে আসবো। আমি তো একা একা অনেক প্রচুর মার্কেটিং করেছি, এখন না ঘরে আছি বলে তাই প্রচুর মার্কেটিং করেছি বন্ধুরা। ছেলে জামা প্যান্ট, মেয়ে জামা প্যান্ট, আপনার দাদার আমার সব নিজে নিজেই করেছি। আবার বাজার হাট, সংসার সামলানো, ছেলে মেয়ে সামলানো, নিজের কাজের দিকে মন রাখা। তখন তো সব অ্যান্ড্রয়েড ফোন ছিল না, ফোনই ছিল না কোনো, রিসিভার ফোন ছিল, তারপরে আমাদের ছিল না। পাশের দোকান থেকে ফোন করতে যেতাম, 1.5 টাকা করে, হ্যাঁ 1 টাকা, সরি 1 টাকা করে, 1 টাকা ফেললে কল হতো, ওই ফোন করেছি। কোথায় মোবাইল ছিল, মোবাইল তো সেদিনও উঠলো কয়েক বছর, এসব জানি না কি, আমাদের ফোন ধরতেই ভয় লাগতো, এমন দিন ফোন ধরতেই ভয় লাগতো। কী দিন কাটিয়েছি বলুন তো। আর এখন আমরা কোনোদিন ভাবিনি ফোনে এত কিছু করতে পারবো নিজেরা। আবার পরে আমি দাদা যে চাদর এনেছে দেখাচ্ছে, বেডশিট নিয়ে এসছে, খুলে দেখতে হবে, দেখি ছেঁড়া ফাটা আছে কি না। ঢেঁড়স রান্নাটা দেখাতে পারলাম, দাদা এমন সময় এসছে না বন্ধু, দেখুন কী সুন্দর করে রান্নাটা করেছিলাম, জল বেরিয়েছে, কী করেছি, আধখানা টমেটো ছিল, টমেটোটা অনেকটা কেটে ফেলেছি, দিয়ে দিয়েছি ঢেঁড়সের মধ্যে। আপনারা খান নাকি জানি না, আমি তো দিয়ে দিলাম। টক টক ভালো লাগে বেশ মুখে। পালং শাকটা বাকি আছে, এই তরকারিটা হলে হয়ে যাবে। বাবা আমি আর পাচ্ছি না, ঢ্যাঁড়সটা করার কথা ছিল না, এটা বসিয়ে দিয়ে পাচ্ছি না আমি রান্না করতে, বড়ি টড়ি দিয়ে। এই দেখুন চাদর নিয়ে এসে তিনটে, ব্লু চাদরটা মানে ব্লু প্রিন্টের চাদরটা পছন্দ হয়েছিল, কিন্তু কিরম কিরম দেখতে ফ্যাস ফ্যাস করছে। আমি চাদরটা খুলি, কেমন চাদর দেখি। আমি কিনি চাদর কত গ্লো, সেরকম গ্লো নেই। যাই হোক দাদা এনেছে, ফেরত দিলে আবার রাগ করবে, আমারগুলি খালি খারাপ হয় খারাপ হয় বলবে। থাক চাদরগুলি, যদি মেয়ে নিয়ে যায় তো নিয়ে যাক, কটা কিনবো আমি, আরও কিনবো। হয়ে উঠছে না আমার, একদম হয়ে উঠছে না, এই কাজের মধ্যে এমন জড়িয়ে গেছি না বন্ধুরা। ঢেঁড়সটা হয়ে গেছে, চলুন নামিয়ে দিই। আলু কুমড়োটা ভেজে নিচ্ছি, আর বেগুনও আছে ওর মধ্যে। পালং শাকটা আমি রান্না করে ফেলবো বন্ধুরা, আর পাচ্ছি না, অনেকক্ষণ ধরে টুকটুক করে কাজ করছি। দাদা আসছে, ও আসছে, সে আসছে, ঘরে প্রচুর কাজ রয়েছে। কী কাজ দেখো বলুন তো বন্ধুরা, দেখুন তাড়াতাড়ি করছে। শাকের জল দেখুন কতটা শাক, মানে শাকের মধ্যে জল বেরিয়েছে। এতে পালং শাক দেখালাম আপনাদের, ভাগ্যি জল টল কিছু দিইনি আমি, এরকম লাগে বলুন তো। মুখে পান দিয়ে দিয়েছি, জর্দা পান, এবার ঘুম পেয়ে যাবে। বেশি বড় করবো না। মেয়ে এসছে আবার দেখুন না খানিকক্ষণ আগে এখানে কাজ চলছিল, বলছে মা বাড়ি থেকে ঘুরে আসছে, মানে আয় বাড়ি আয়, ঘুরে যা, খাওয়া দাওয়া কর। বলছে না আমি মাটন ভাত খেয়ে এসেছি, চলুন দেখাচ্ছি। আমাকে জ্বালাবে না, সবাই জ্বালাবে এখন দেখুন আমাকে। যারা ভাবেন আমার ছেলে মেয়ে নেই ভুল ভাবেন, যারা নতুন দর্শক বন্ধু তারা জানেন না যারা ছেলে মেয়ে, যেমন মেয়ে, এটা আমার হচ্ছে মেয়ে, এই চলে এসছে, আবার বাড়ি চলে যাবে, এবার যখন মানে যাতায়াত করে যখন তখন। আর বাবু তাকে দেখি অনেকে বলে তো কমেন্টে নাকি আমাদের ছেলে মেয়ে নেই, এটা হচ্ছে আমার ছেলে, খালি গায়ে বসে আছে, শুয়ে আছে, এটা আমার মেয়ে।
হুম। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যালো।
হ্যালো বলে দিয়েছি, বুঝতে পারছেন তো? তাহলে আমার ছেলে মেয়ে আছে আর ওর চারটে ফ্যামিলি, চারজন আছি। যাই বন্ধুরা দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে আগামীকাল, আজকের মতো টাটা।